নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু বাংলা দলের কথা বলি, তো সন্তোষ ট্রফিতে সেমিফাইনালে চলে গেল কিন্তু বাংলা দল। কালকে উড়িষ্যাকে 3-1 গোলে হারিয়ে শেষ চারে জায়গা পাকা করে নিল বেঙ্গল টিম। প্রথমে কিন্তু 1 গোলে হারিয়েছিল বাংলা, 25 মিনিটেই গোল খেয়ে গেছিল, তারপরে কিন্তু আবার ঘুরে দাঁড়ায় বেঙ্গল টিম এবং নরহরি, রবি, মনতোষ এদের তিনজনের গোলে কিন্তু সেমিফাইনাল পাকা করে নেয়। এবার কিন্তু খুব চান্স আছে কেরালার সাথে সেমিফাইনাল পড়ার। এই কেরালা টিমে কিন্তু অনেক ইস্ট বেঙ্গল প্লেয়ার খেলছে, তো ম্যাচটা যদি হয় তো কিন্তু খুব মজাদার হবে। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো বৃহস্পতিবার প্র্যাকটিস দেখে যা বোঝা গেছে তাতে করে কিন্তু হায়দ্রাবাদ ম্যাচে প্রথম থেকেই হয়তো শুরু করবে দিমিত্রিয়স ডিয়ামান্টাকস, আর রাকিবের জায়গায় খেলতে পারে কিন্তু প্রভাত লাকড়া। যদিও কোচ প্র্যাকটিসে ঘুরিয়ে ফিরিয়ে প্রভাতকে আর নিশুকে ওই জায়গায় খেলিয়েছে, তাও প্রভাত লাকড়ারই কিন্তু শুরু করার সম্ভাবনা বেশি। ওই জায়গায় কিন্তু লাকড়াকে সেট করাতেই চাইছে কোচ, কারণ রাকিবের যা চোট তাতে কিন্তু হায়দ্রাবাদ ম্যাচ কেন মুম্বাই ম্যাচেও খেলতে পারবে না রাকিব। ইভেন ডার্বিতেও খেলার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি রিহ্যাবে ফিরতে হবে রাকিবকে, সেই জন্য লাকড়াকেই সেট করতে চাইছে কোচ। সেরকম হলে কিন্তু চেঞ্জে নিশুও আসতে পারে। যাই হোক, যেটা চিন্তার বিষয় সেটা হলো কিন্তু বিষ্ণুর হালকা চোট রয়েছে। বিষ্ণুর পেশিতে টান লেগেছিল ম্যাচেই, সেই জন্য কিন্তু বিষ্ণু প্র্যাকটিসও করছে না। তো হায়দ্রাবাদ ম্যাচে বিষ্ণু ফার্স্ট ইলেভেনে থাকবে নাকি সেই নিয়ে কিন্তু একটা সন্দেহ থেকেই গেল। বিষ্ণুকে চেঞ্জেও নামাতে পারে কোচ, যদি বিষ্ণুর মাংসপেশির টানটা না কমে। দেখা যাক এবার কি হয়। এরপর যদি আমরা একটু সাউল ক্রেসপোকে নিয়ে কথা বলি, তো সাউলের প্রথমে 28শে ডিসেম্বর আসার কথা ছিল, কিন্তু সেটা আর হচ্ছে না। শোনা যাচ্ছে 2nd জানুয়ারি সাউল আসছে, মানে ওই ক্রিসমাস নিউ ইয়ার সব কাটিয়ে তারপরেই কিন্তু সাউল কলকাতায় ফিরবে। সাউল কলকাতায় আসার পর তার চোটটা কিন্তু পরীক্ষা করে তারপরেই ইস্ট বেঙ্গল সিদ্ধান্ত নেবে সাউলের পরিবর্তে আনা হবে কিনা। কারণ ইস্ট বেঙ্গল রেগুলারলি সাউলের সাথে টাচে থাকলেও পরিষ্কার বোঝা যাবে সাউল সশরীরে আসলেই। যদি ফেব্রুয়ারির আগেই খেলায় ফেরার মতো অবস্থায় থাকে সাউল, তাহলে আর তার কিন্তু সাউলের রিপ্লেসমেন্ট নেওয়া হবে না। কিন্তু যদি ফেব্রুয়ারির আগে না ফেরার মতো অবস্থায় থাকে সাউল, তখন কিন্তু তার রিপ্লেসমেন্ট নেওয়া হবে। সেক্ষেত্রে কিন্তু তালালের মতো সাউলকেও ডি রেজিস্টার করা হবে। তো সাউলের আসা অবধি অপেক্ষা হচ্ছে এখন। এরপর যদি আমরা একটু মাদি তালালের রিপ্লেসমেন্ট নিয়ে কথা বলি, তো মাদি তালালের রিপ্লেসমেন্টের অবশেষে কিন্তু নাম সামনে এসেছে, সে ব্যাপারে বলবো। তবে একটা জিনিস বলে রাখি, ইস্ট বেঙ্গলের হাতে প্রচুর প্রোফাইল রয়েছে এখন, তারা প্রচুর দেখছে, সেই জন্যেই কিন্তু মার্কেটে এত নাম ছড়াচ্ছে। কিন্তু তার মধ্যে থেকে যে নামগুলোর একটু বেশি ইমপ্রুভমেন্ট হয়েছে, যাদের নাম মোটামুটি সাইন করার কাছাকাছি গেছে, তাদের মধ্যে কিন্তু অন্যতম একটা নাম হলো 31 বছর বয়সী ফরওয়ার্ড অ্যাশলে কফি। এই অ্যাশলে কফি ফিনল্যান্ডের টপ টায়ারের ক্লাব এসি আউলুর প্লেয়ার। তো ইংল্যান্ডের যে স্ট্রাইকার আর স্পেনের মিডফিল্ডারের কথা আগে আমরা বলেছিলাম বা বিভিন্ন জায়গায় বলা হচ্ছিল, এই হচ্ছে কিন্তু সেই ইংল্যান্ডের স্ট্রাইকার। প্লেয়ারটার মার্কেট ভ্যালু যদিও বা একটু বেশি, প্লেয়ারটার মার্কেট ভ্যালু 4 কোটি টাকা, কিন্তু চূড়ান্ত ফর্মে রয়েছে প্লেয়ারটা। 2024-এ এই মরশুমের কিন্তু অলরেডি 18টা ম্যাচে 10টা গোল সে করে দিয়েছে। তো বোঝাই যাচ্ছে মার্কেট ভ্যালু বেশি হলেও প্লেয়ারটা কিন্তু অত্যন্ত ভালো প্লেয়ার। তো এই অ্যাশলে কফির ওপরে কিন্তু বারবারই খুব ইন্টারেস্ট শো করছে ইস্ট বেঙ্গল। যদিও তার কন্ট্রাক্ট শেষ হতে এখনও 4 দিন মতো সময় বাকি রয়েছে, মানে 31শে ডিসেম্বর 2024-এ কিন্তু তার প্রেজেন্ট ক্লাবের সাথে তার চুক্তি শেষ হবে। তারপরে যদি হয় সাইন সম্ভব হবে কিন্তু ইস্ট বেঙ্গলে। তো ম্যানেজমেন্ট কিন্তু খুবই চেষ্টা করছে প্লেয়ারটাকে আনার এবং দেখা যাক কত দূর এর প্রোগ্রেশন হয়। কিন্তু যা খবর আপাতত এই প্লেয়ারটাই কিন্তু এগিয়ে রয়েছে ইস্ট বেঙ্গলে আসার জন্য। কর্তাদের এই অ্যাশলেকেই পছন্দ হয়েছে বেশি। তো এই তো গেল ইংলিশ স্ট্রাইকারের কথা। এরপর যদি আমরা একটু যে স্প্যানিশ মিডফিল্ডার নিয়ে কথা হচ্ছিল সেই ব্যাপারেও একটু কথা বলি। তো
ইস্টবেঙ্গল যে দুজন স্প্যানিশ মিডফিল্ডারের সাথে কথা বলছে বা যাদের চান্স একটু বেশি রয়েছে আসার জন্য, যদি সাউল না খেলতে পারে বা অন্য কোনো রকম সিচুয়েশন হয়, তখন কিন্তু এদের মধ্যে একজন স্প্যানিশ মিডফিল্ডারকে আনার কথা চিন্তা করছে ইস্টবেঙ্গল। তো প্লেয়ারগুলোর নাম হলো, প্রথম প্লেয়ারের নাম বলি লুইস ফার্নান্ডেজ। ইনি কিন্তু একজন অ্যাটাকিং মিডফিল্ডার এবং 31 বছর বয়স। সেপ্টেম্বর মাস থেকে কিন্তু উইদাউট ক্লাবে আছে প্লেয়ারটা। মার্কেট ভ্যালু মাত্র 2 কোটি টাকা। এই প্লেয়ারটার সাথে কিন্তু ইস্টবেঙ্গল রেগুলারলি টাচে আছে।
বা দ্বিতীয় যে স্প্যানিশ মিডফিল্ডারের সাথে কথা বলছে ইস্টবেঙ্গল বা যেই স্প্যানিশ প্রোফাইলটায় একটু বেশি আগ্রহী ইস্টবেঙ্গল, সেই প্লেয়ারটার নাম হলো হোসে রড্রিগেজ। ইনি সেন্ট্রাল মিডফিল্ডের প্লেয়ার, মানে ওই ডিফেন্সিভ মিডফিল্ডার আর অ্যাটাকিং মিডফিল্ডার দুটোরই কিন্তু গুণ আছে এই প্লেয়ারটার মধ্যে। তো এই জোসে রড্রিগেসের মার্কেট ভ্যালু কিন্তু একটু বেশি, এনার মার্কেট ভ্যালু হচ্ছে 3.6 কোটি টাকা। তো ইনি কিন্তু আগস্ট মাস থেকে উইদাউট ক্লাবে আছেন, মানে দুটো মিডফিল্ডারই কিন্তু ফ্রি প্লেয়ার আর প্র্যাকটিসের মধ্যে নেই। দেখা যাক এখন ইস্টবেঙ্গল কি করে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।